স্বরলিপির উদ্যোগে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হলো উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ সুপার মার্কেটের চেম্বার অব কমার্সের সভাকক্ষে। রবিবার সন্ধ্যা এই উপলক্ষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রদ্ধা জানানো হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে। নৃত্য, সঙ্গীত, আবৃত্তি সহ নানান অনুষ্ঠান পরিবেশিত হয়। এছাড়া উপস্থিত বক্তারা দুই কবির শিল্পকর্মের নানান দিক তুলে ধরেন।